চীন ও ভারতের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের ৭৫ বার্ষিকী উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মের মাসে চীনে ভারতীয় দূতাবাস তোতার কাহিনী নামে একটি নাট্য পরিবেশনার আয়োজন করে।
বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বন্দি প্রাণ মন হোক উধাও। বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও।
রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে ৩০শে মে জোনাকির রবিগণিকা নাট্যদল বেইজিংয়ে ভারতীয় দূতাবাসে ঠাকুরের কাজ তোতা কাহিনী উপস্থাপন করেছে।
Tagore was a luminary whose literary genius and philosophical insight have left an indelible mark on many peoples across the world.
চীনে ভারতের চীনের মিশনের ডেপুটি চিফ শ্রী অভিষেক শুক্লা, চীনের বিখ্যাত রবীন্দ্রনাথের রচনার অনুবাদক এবং অন্যান্য অতিথিরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নারী পরিচালক হৌ ইংজুয়ে পরিচালিত এই প্রযোজনায় অভিনয় করেছেন তুজুন, অর্জা দত্ত, দর্শনা দেওয়াসী, কো ইজে, উ ফং,徐欣彤, Yang Zhaoran এবং ইউ রিসিং। এই পরিবেশনাটি ভারতীয় লোকসঙ্গীত এবং নৃত্যকে খ্যাপিক নাট্যশিল্পের সাথে একত্রিত করে, যা চীনা গুছিং এবং নৃত্যের উপাদানগুলির সাথে মিশ্রিত। একটি অনন্য চেতনার ধারা আখ্যান শৈলীর মাধ্যমে প্রযোজনাটি প্রচলিত সীমানা অতিক্রম করে দর্শকদের ঠাকুরের গাল্পনিক মহাবিশ্বে নিমজ্জিত করে। তোতা কাহিনী গান ও নৃত্যের সাথে নাট্য পরিবেশনার সমন্বয়ে ঠাকুরের রচনায় গভীর মানবিক চিন্তাভাবনা এবং শৈল্পিক আকর্ষণ স্পষ্টভাবে তুলে ধরে। এই পরিবেশনায় বিশেষ করে শান্তিনিকেতন উপাদানটি অন্তর্ভুক্ত করা হয়েছে, যা চীন ও ভারতের মধ্যে শান্তি ও সমৃদ্ধির সাধারণ আকাঙ্ক্ষা এবং সাধনার প্রতীক।
আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি।
তোতা কাহিনী এমন একটি গল্প বলেছে, একটি অজ্ঞ তোতা পাখিকে বশ করার জন্য রাজা পণ্ডিতদের একটি সোনার খাঁচা তৈরি করতে ডেকেছিলেন।
এই নাট্য পরিবেশনায় অংশগ্রহণকারী পিকিং বিশ্ববিদ্যালয়ের ছাত্রী কুইজে বহুবার পরিচালক হৌইংজুয়ে কর্তৃক গৃহীত রবীন্দ্রনাথের নাট্য পরিবেশনায় অংশগ্রহণ করেছেন। এই পরিবেশনার অভিজ্ঞতা সম্পর্কে তিনি সাংবাদিকদের বললেন,
我的感受就是，感觉这是对演技的又一次很大的提升，因为之
আমার জন্য এটি আরেকটি অভিনয় দক্ষতার উন্নতি। আগের নাটকীয় পারফরম্যান্সে সাধারণত সংলাপ থাকত, কিন্তু এবার মূকাভিনয়ের আকারে অভিনয় করেছি। এই নাটক তোতার কাহিনী সম্পর্কে আমার অনুভূতি হল, এই নাটকটি আমাদের শিক্ষা দেয় যে মানুষ প্রায় পাখির প্রকৃত বৃদ্ধি ও বিকাশের চাহিদাকে উপেক্ষা করে। এটি কেবল বাস্তব জীবনের শিক্ষার জন্যই নয়, বরং অনেক দিক থেকেই শিক্ষামূলক দিক নির্দেশনা দেয়।
এই অনুষ্ঠানটি কেবল মহান কবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধাঞ্জলি নয়, বরং চীন ও ভারতের মধ্যে সাংস্কৃতিক বিনিময়ের একটি গুরুত্বপূর্ণ সুযোগও।
我之前是和北京大学的老师们，因为已经合作了10多年了。
আমাদের নাট্যদল বহু বছর ধরে পিকিং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে সহযোগিতা করে আসছে এবং শেষ পর্যন্ত আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের তোতার কাহিনীর উপর ভিত্তি করে একটি মঞ্চ নাটক নির্মাণ করেছি, যা ভারতের বেইজিং দূতাবাসে মঞ্চস্থ করা হয়। এই গল্পটি ছোট হলেও গভীর অর্থবহ। আমরা এতে ভারতের কথক নৃত্য, চীনা কছিন বাদ্যযন্ত্র এবং চীনা, ইংরেজি ও বাংলা ভাষার সংমিশ্রণ করেছি। পাশাপাশি আবৃত্তির আকারও রেখেছি, যাতে এটি আরও সমৃদ্ধ হয়। আমি ব্যক্তিগতভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ও নাট্যকর্মকে খুব ভালোবাসি। তার রচনা অত্যন্ত সুন্দর এবং উচ্চতর আত্মিক চেতনা বহন করে। তিনি শান্তির আকাঙ্ক্ষা পোষণ করতেন, নারীর প্রতি সম্মান দেখাতেন এবং সকল বাধা অতিক্রমের সাহস রাখতেন। আমি আশা করি প্রতি বছর একটি করে রবীন্দ্রনাথের রচনা মঞ্চে উপস্থাপন করতে পারব, যাতে আরও বেশি মানুষ রবীন্দ্রনাথের শিল্পকর্মের সঙ্গে একত্রিত হতে পারে এবং একে অপরের সাথে ভাব বিনিময় করতে পারে।
আমরা বিশ্বাস করি যে শিল্পের কোনো সীমানা নেই। এটি হৃদয়কে সংযুক্ত করার সেতু হয়ে উঠবে এবং দুই দেশের মধ্যে বন্ধুত্বের একটি নতুন অধ্যায় রচনা করবে। আমি জিনিয়া, সিএমজি, বেইজিং থেকে।